এসএসসি 2026 এবং 27। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তোমাদের গত ক্লাসে আমি সেট ও ফাংশন অধ্যায়ের বেসিক এবং কি তোমাদের 2nকে সমর্থন করে কিনা অঙ্কটাকে করাইছিলাম। আজ আমি উদাহরণ 23টা করাবো, যা প্রতিবার পরীক্ষা আসে। তো তোমরা কি মনোযোগ দিয়ে ক্লাসটা করো, ইনশাল্লাহ বুঝতে পারবা। আমি তোমাদের এই উদাহরণ 23টা করাই দিব, তোমরা একটু বাসায় সাপ্লিমেন্টটা দেখো যে প্রতিবারই পরীক্ষায় এই অঙ্কটা আসে, প্রতিবারই আসে। সমাধানটা করাই দিই। আগে দেখো প্রশ্ন কি বলছে। প্রশ্ন বলছে কি যে এফ অফ ওয়াই সমান সমান y cube minus 3y square plus 1 y into 1 minus y হলে দেখাও যে f of one by y সমান f of one minus y, অর্থাৎ ওয়াই এর মান একবার আমি কি ওয়ান বাই ওয়াই নিব এবং ওয়াই এর মান একবার কি নিব ওয়ান মাইনাস ওয়াই, এবং দুইটা ফলাফল কি হতে হবে আমার কি সমান হতে হবে। দেখো দেওয়া ছিল কি আমার, দেওয়া আছে এফ অফ ওয়াই সমান সমান y cube minus 3y square plus 1 y into 1 minus y। এটা আমার মূল প্রশ্ন। ওরা এখানে দুইটা মান দিছে, একটা মান দিছে ওয়ান বাই ওয়াই, একটা দিছে ওয়ান মাইনাস ওয়াই। প্রথম ওয়ান বাই ওয়াই নিয়ে কাজ করি, ওয়ান বাই ওয়াই নিয়ে কাজ করবো। দেখো এখন ওয়াই এর মান কত, ওয়ান বাই ওয়াই। এর মানে হচ্ছে যেখানে ওয়াই আছে সেখানে কি দেবো আমি ওয়ান বাই ওয়াই দেবো। তাহলে ওয়াই কিউব মানে কি ওয়ান বাই ওয়াই তার উপর কিউব মাইনাস থ্রি থ্রি থাকলো, ওয়াই স্কোয়ার মানে হচ্ছে ওয়ান বাই ওয়াই তার উপর কি স্কোয়ার প্লাস ওয়ানের ওয়ান থাকলো, ওয়াই এর মান ওয়ান বাই ওয়াই মাইনাস ওয়াই এর মান ওয়ান বাই ওয়াই। এরকম বুঝতে পারছো? শুধু কি করছি মান বসাইছি। এখন দেখো এই ওয়ান বাই ওয়াই এর উপর কিউব মানে বোঝাচ্ছি এই কিউবটা লব হর দুটার উপরে কি আছে, একের উপর কিউব করলে এক একই হয়, আর ওয়াই উপর কিউব মানে কি y cube minus three three থাকলো, একের উপর স্কোয়ার মানে কি এক, ওয়াই উপর স্কোয়ার মানে কি y square plus one, one by y যা আছে তাই, এর নিচে কিছু নাই মানে কি মনে মনে কি আছে এক আছে, ওয়াই এবং একের লসাগু কত ওয়াই। লসাগুর কাজ কি? লসাগুর কাজ হচ্ছে হর দিয়ে ভাগ লব দিয়ে কি গুণ। তো ওয়াই ভাগ ওয়ান মানে কি ওয়াই, ওয়াই গুণ এক মানে কি ওয়াই হয়, মাইনাস এর মাইনাস ওয়াই ওয়াই মিলে গেছে বাদ থাকলো কি এক।
এখন দেখো y cube minus three one by y square plus one, one by y cube রাখো, মাইনাস এর নিচে কিছু নাই মানে কি মনে মনে এক ধরো, ভগ্নাংশ যদি গুণ আকারে থাকে তাহলে কি হর হর গুণ হয়, লব লব গুণ হয়, তাহলে ওয়াই স্কোয়ার গুণ এক মানে কি ওয়াই স্কোয়ার, আর তিন অক্ষে তিন প্লাস ওয়ান। সেম ভাবেই হর হর গুণ লব লব গুণ, তো ওয়াই গুণ ওয়াই মানে কি ওয়াই স্কোয়ার, আর এক গুণ এটা মানে যা তাই, ঠিক আছে না? ঠিক আছে। এখন দেখো ওয়াই কিউব ওয়াই স্কোয়ার এবং কিছু নাই মানে কি এক, এটা লসাগু কি ওয়াই কিউবই, তো ওয়াই কিউব লসাগু, তাহলে হর কি এখানে ওয়াই কিউব, ওয়াই কিউব ভাগ ওয়াই কিউব মানে কি এক, এক গুণ এক মানে এক, মাইনাসের মাইনাস ওয়াই কিউব ভাগ ওয়াই স্কোয়ার মানে কি তিনটাতে দুইটা, ভগ্নাংশ যদি পাওয়ার যদি ভাগাকারে থাকে কনস্ট্যান্ট এক এবং পাওয়ার যদি ভাগাকারে থাকে তাহলে ভাগ থাকলে পাওয়ার পর কি হয়ে যায় বিয়োগ হয়ে যায়। তাহলে ওয়াই আছে এখানে তিনটা, এখানে আছে কয়টা দুইটা, তো তিনটাতে দুইটা বাদ দিয়ে থাকে কয়টা একটা, তো একটা ওয়াই গুণ থ্রি মানে কি থ্রি ওয়াই প্লাসে প্লাস ওয়াই কিউব ভাগ এক মানে কি ওয়াই কিউব গুণ এক মানে কি ওয়াই কিউব, ঠিক আছে? আর নিচে যা আছে তাই। এখন করব কি, এখন করব হচ্ছে ভাগরে গুণ করব, 1 minus three y plus y cube y cube, এই ভাগরে কি করব গুণ করব, গুণ করলে হয় কি অবস্থানে পরিবর্তন হয়ে যায়, হর হয়ে যায় লব, লব হয়ে যায় কি হর। এটা কি নিচে ছিল যাবে কি উপরে, আর এটা কি উপরে ছিল যাবে কোথায় নিচে, অবস্থানে পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে? এখন দেখো এটা যা আছে তাই রাখো, 1 minus three y plus y cube থাকলো, এখানে কয়টা আছে এখানে তিনটা আছে, এখানে কয়টা আছে একটা দুইটা, তো তিনটাতে দুইটা বাদ দিয়ে থাকে কয়টা একটা, এটা যা ছিল তাই। আমরা ওয়ান বাই ওয়াই এর মানটা পাই গেছি। এখন আমরা কি করবো কি f of one minus y নিয়ে কাজ করব। প্রশ্ন কি ছিল ওয়াই কিউব, ওয়াই কিউব মানে কি ওয়ান মাইনাস ওয়াই তারপরে কি কিউব, মাইনাসের মাইনাস থ্রি থ্রি ওয়াই square মানে কি ওয়ান বাই ওয়াই তারপর স্কোয়ার, প্লাসের প্লাস একের এক যা আছে তাই, ওয়াই মান ওয়ান মাইনাস ওয়াই, সেকেন্ড ব্র্যাকেট একের এক দিলাম, মাইনাস ওয়ান মান one minus y, second bracket. দেখো আমাদের একটা সূত্র আছে না, এ মাইনাস বি হোল কিউবের সূত্র, সূত্রটা কি? A cube minus three a square b plus three a b square minus কি বি কিউব। তাহলে সূত্র কি? A cube minus three a square b plus three a b square minus কি বি কিউব, মাইনাস মাইনাস থাকলো, তিনের তিনও থাকলো। এ মাইনাস বি স্কোয়ার বর্গের সূত্রটা বসাও, তাহলে square minus two a b plus b square plus one যা আছে তাই, ওয়ান মাইনাস ওয়াইটা রাখো, একের এক থাকলো, দেখো মাইনাস প্লাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস ওয়াই। একটু হিসাব করো, একের উপর কিউব মানে কি এক, একের তিনবার গুণ করলে এক একই হয়, মাইনাস একের উপর স্কোয়ার মানে কি, একের উপর স্কোয়ার মানে কি এক, এক গুণ তিন মানে তিন অক্ষে তিন, তিন গুণ ওয়াই মানে তিন ওয়াই প্লাস তিন অক্ষে তিন, তিন গুণ ওয়াই স্কোয়ার মানে কি three y square minus y cube যা আছে তাই, মাইনাস থ্রি থ্রি থাকলো, একের উপর স্কোয়ার মানে কি এক, মাইনাস দুই একে দুই গুণ ওয়াই মানে কি দুই y plus y square plus কি ওয়ান। দেখো এক থেকে এক থাকে কত? জিরো, আর জিরো যোগ ওয়াই মানে কি ওয়াই, আর এটা যা আছে তাই রেখে দাও, যা আছে তাই। এই পর্যন্ত কোনো কাজ করিনি, যা ছিল তাই রাখছি। এখন এই ব্র্যাকেটের কাজটুকু করবো, মাইনাস প্লাসে মাইনাস তিন অক্ষে তিন, মানে ব্র্যাকেটে প্রত্যেকটা তিন দিয়ে গুণ করবো, মাইনাস প্লাসে মাইনাস তিন অক্ষে তিন, মাইনাস মাইনাসে কত প্লাস তিন দুগুণ ছয় ওয়াই, মাইনাস প্লাসে মাইনাস তিন গুণ ওয়াই স্কোয়ার মানে কি তিন ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান যা আছে তাই, y into one minus y. আবার একটু হিসাব করো, আমরা তো জানি একই জিনিস যদি দুই চিহ্নের হয় তাহলে সেটা কি বাদ হয়ে যায়। এখানে কি ছিল plus three y square minus three square, এটা কিন্তু একই জিনিস, দেখছো এটা কিন্তু একই জিনিস, বাট ধর্মের পরিবর্তন, ও হচ্ছে মাইনাস ও হচ্ছে কি প্লাস, একই জিনিস দুই চিহ্ন হলে কি হয়ে যায় বাদ। থাকতে কি দেখো এখানে কি কি আছে, এই যে মাইনাস থ্রি, এক আর এক কত দুই, এক আর এক কত হয় দুই, তাহলে তিনের তে দুই গে থাকে কত এক, বড় হচ্ছে মাইনাস, তাই মাইনাস এক, বুঝছি? ওকে, ছয় ওয়াই থেকে তিনটে ওয়াই বাদ দাও, থাকে কয়টা ওয়াই? তিনটে ওয়াই, বড়ের জন্য প্লাস, তাই প্লাস থ্রি ওয়াই, ঠিক আছে, আর মাইনাস ওয়াই কিউব আছে তাই নিচে রেখে দাও।
আপাতত কিন্তু আমার অঙ্কটা শেষ। ওরা বলছে কি দুইটা কি হওয়া লাগবে, সমান হওয়া লাগবে। দেখো তো একটু অঙ্কের দিকে তাকাও, আমার এখানে কি প্লাস ওয়ান, বাট আমার এখানে কি হয়েছে মাইনাস ওয়ান, এখানে কি মাইনাস থ্রি ওয়াই, এখানে কি প্লাস থ্রি ওয়াই, এখানে কি মাইনাস ওয়াই স্কোয়ার, এখানে কি প্লাস ওয়াই স্কোয়ার, এখানে কি প্লাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, এখানে প্লাস ওয়াই মাইনাস ওয়াই, এখানে কি প্লাস, অর্থাৎ কি কনস্ট্যান্ট সবই মিলছে, বাট চিহ্ন কিছু মিলে নাই, চিহ্নগুলো কি এলোমেলো হয়ে গেছে। এবং চিহ্ন মিল করার জন্য করতে হবে কি মাইনাস ওয়ান দিয়ে গুণ করতে হবে। কি করতে হবে? মাইনাস ওয়ান দিয়ে গুণ করতে হবে। তো মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দাও, সাইড নোট দাও যে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দেখো, তাহলে মাইনাস দিয়ে গুণ করলে কি মাইনাস মাইনাস কি প্লাস ওয়ান, প্লাস মাইনাসে মাইনাস থ্রি ওয়াই, প্লাস মাইনাসে মাইনাস কি ওয়াই, মাইনাস মাইনাসে কি প্লাস ওয়াই কিউব, ওয়াই থাকলো, মাইনাস মাইনাসে কি প্লাস ওয়াই আর প্লাস মাইনাসে কি মাইনাস ওয়ান। দেখো এবার মিলে গেছে না? অতএব বলা যায়, অতএব কি f of one by y equal কি f of one minus y সমান শুড। ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, একটু মনোযোগ দিয়ে ক্লাসটা করলে ইনশাল্লাহ বুঝতে পারবা। এটা প্রতিবারই পরীক্ষায় আসে, এর গুরুত্ব কতটুকু তোমরা যদি একটু সাপ্লিমেন্টটা দেখা দেখি করো, বিগত কয়েকটা বছর দেখবা এইসব অঙ্ক। হ্যাঁ, বিষয়টা এমন না যে তোমার হুবহু দিবে, কনস্ট্যান্ট একটু পরিবর্তন করবে, এখানে ওয়াই আছে তুমি এ পাইতে পারো, সি পাইতে পারো, এক্স পাইতে পারো, বাট এইটা অঙ্ক পরীক্ষায় থাকবে। আশা করা যায় এইখান থেকে একটা অঙ্ক তোমরা পাবা। তো সবাই ভিডিওটা ভালোভাবে দেখো, আশা করি বুঝতে পারবা। ভালো থাকো, আসসালামু আলাইকুম।